আল্লাহ পাকের লাখো কোটি শুকর, আমরা আবারও আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি। সবাই মন খুলে সবাই আবারও বলি আলহামদুলিল্লাহ। আজকে যে সকালে ভূমিকম্প হয়েছে, আপনারা কি টের পেয়েছেন? আজকে সকালে কিন্তু আবার ভূমিকম্প হয়েছে। তো ভূমিকম্প আমাদের জেনে রাখা দরকার যে ভূমিকম্প এটা একটা প্রাকৃতিক ঘটনা নয়, এটা আল্লাহ পাকের একটি সতর্ক বার্তা। জোরে বলেন, আল্লাহ পাকের কি সতর্ক বার্তা? এই সতর্ক বার্তা আমাদের দিয়ে আমাদেরকে জানিয়ে দেন যে তুমি যতই দম্ভ করে চলো না কেন, তুমি যতই বাহাদুরি করো না কেন, তুমি যতই ক্ষমতার দাপট দেখাও না কেন, টাকার গরম দেখাও না কেন, তোমাকে একদিন এই জগৎটা ছেড়ে চলে যেতে হবে। যেই কোনো মুহূর্তে এক মিনিটে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। যারা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একজন মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, বিশাল বড় একটা অট্টালিকা বানালো। হঠাৎ আল্লাহ পাকের দেওয়া একটি ভূমিকম্পে বিশাল বড় অট্টালিকাটি ভেঙ্গে চুরমার হয়ে গেল। এই মানুষটি লক্ষ কোটি টাকার মালিক, এত দামি একটি প্রাসাদ, দামি একটি বিল্ডিং ভেঙে যাওয়ার পর সে এখন রাস্তার ফকির। জোরে বলেন ঠিক কিনা? সেই জন্য আমরা যারা পৃথিবীতে বেঁচে আছি, আমাদের কখনো দম্ভ করে চলা যাবে না। আমরা কখনো দুর্বলের উপর জুলুম করব না। আমরা সর্বদাই মানুষের পাশে থাকার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। সর্বোপরি শেষ কথা হলো, বর্তমান সমাজে গুনাহের প্রতিযোগিতা চলে। কিসের প্রতিযোগিতা চলে? গুনাহের প্রতিযোগিতা। যার কারণে সমাজের ভিতরে, দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, পৃথিবীতে বেশিরভাগ এই ভূমিকম্প, সাইক্লোন, ঘূর্ণিঝড়, ভূমিধস, নানান ধরনের বালা মুসিবত আমাদেরকে এসে পাকড়াও করে ফেলে। তবে এই সমস্ত বালা মুসিবত যখনই আমাদের উপর আসবে, তখন আমাদের কিছু করণীয়, কিছু বর্জনীয় আছে। যেমন আল্লাহ পাক যদি আমাদেরকে এইরকম কোনো বালা মুসিবত দেয়, ভূমিকম্প বলেন, আরো যেই সমস্ত বালা মুসিবত রয়েছে, বিপদ আপদ রয়েছে, এই সমস্ত জায়গায় আমাদের একটি দোয়া পড়তে হয়, আপনারা সকলেই জানেন। দোয়াটি হলো, আমার সাথে সাথে পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা আমরা পারি না সবাই? এই দোয়াটা পড়বেন। দ্বিতীয়ত হলো আমাদের ইস্তেগফার পড়তে হবে বেশি বেশি, আল্লাহর কাছে মাপ চাইতে হবে বেশি বেশি, সেজদায় যেতে হবে। আরেকটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল খায়রিহা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা খায়রিহা ওয়া নাউযু বিকা মিন শাররিহা। এই দোয়াটি আমাদের বেশি বেশি পড়তে হবে। যে বিপদটা আসুক না কেন, আল্লাহ পাকের ভিতরে যেন ভালো দিকটা আমাদের জন্য দেয় এবং খারাপ দিকটা আমাদের থেকে প্রতিহত করে দেয়। আল্লাহ পাকের সাহায্য কামনা করি, সকলে বলি আমিন।